يا أيها الذين آمنوا إن تنصروا الله
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নূরের 22 নম্বর আয়াতে আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন যে যাদের সামর্থ্য রয়েছে তারা যেন যারা কম ভাগ্যবান তাদের জন্য ব্যয় করা চালিয়ে যায়। Those who can should continue on spend on those less fortunate. চলুন আয়াতটা সম্পর্কে জেনে আসি যে আয়াতটা আরও কি বলা আছে। আব্বা, এখানে 24 নম্বর সূরা নূরের 22 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা পারেন তারা যেন কম ভাগ্যবানদের জন্য ব্যয় করা চালিয়ে যায়, বন্ধ না করে।
এটা তো একটা দৃষ্টান্ত আমাদের সামনে আছে যে মা আয়েশার উপরে যারা দোষারোপ করেছিল এবং সেটাকে যারা বিশ্বাস করেছিল, প্রচার করেছিল, তাদের ভিতরে একজন এমন লোক ছিলেন যাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়মিত সহযোগিতা করতেন, সাহায্য দিতেন, আর্থিক সহযোগিতা করতেন। কিন্তু যখন এই ঘটনা ঘটল, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলেন যে আমি আর ওকে সাহায্য করব না, মেয়ের নামে এত বড় কুৎসা সে রটিয়েছে, সেই জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পছন্দ করেন নাই এবং বলেছেন যে এটা বন্ধ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাই বলেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং তারপরে তিনি এটা বন্ধ করেন নাই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাছাড়া আলা তুহিব্বুনা, তোমরা কি এটা পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিক? এটার মধ্যে একটা বড় মেসেজ আছে যে তুমি যদি তাদেরকে ক্ষমা করে দাও তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন। তোমরা কি আল্লাহর ক্ষমা পছন্দ করো না? এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছেন। এইভাবে বলার পেছনে আর একটি কারণ এরকম রয়েছে যে ধরে নেন আমরা যদি ফেরাউনের স্ত্রী ব্যাপারে মনে করি যে ফেরাউন যেহেতু খারাপ, তো তার স্ত্রী ও খারাপ, আর সে ভালো হইলেও তার ভালো বলা যাবে না, তা তো হয় না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে হেদায়েত নসিব করেন সে যে কেউ হতে পারে। আমরা তো সবাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, মা হাওয়ার সন্তান, তো সুতরাং আমরা সবই একই মানুষ, একই বাপ মায়ের সন্তান। সেই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে সেই ব্যক্তি ভালো যে তোমাদের ভিতরে বেশি তাকওয়া রাখে, আল্লাহ ভীতি যার মধ্যে আছে। এটা একটা কাফেরের সন্তান, কাফেরের সন্তানেরা তো ইসলাম গ্রহণ করেছেন ব্যাপক হারে, তো তাদের সবাইকে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্জন করতেন তাহলে ইসলাম গ্রহণকারী খুঁজে পাওয়া যেত না।
জি
সেই জন্য আল্লাহর নিজের আবেগ, নিজের অভিযোগ, এগুলোকে আমরা প্রাধান্য দেব না আল্লাহর ইচ্ছাকে প্রাধান্য দেব, এইভাবে চিন্তা করতে হবে।
জি। এখানে যাদেরকে কম ভাগ্যবান বলা হয়েছে তাদের কথা উল্লেখ করেছে যে আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত এবং আল্লাহর রাস্তায় হিজরতকারী যারা আছে, এদেরকে যেন, যারা সামর্থ্যবান তারা যেন
ইগনোর না করে
জি মানে সাহায্য চালিয়ে যায় তাদের জন্য, যারা সামর্থ্যবানদের জন্য।
চালিয়ে যায়। ঠিক ঠিক।
জি। তো দর্শক চলুন আপনাদের প্রশ্নের উত্তর জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা, প্রথম প্রশ্ন করেছেন রাকিবুল হাসান বগুড়া থেকে। তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম শায়েখ, মহান আল্লাহ আপনাদের ভালো রাখুন। আজকের কিছু প্রশ্ন। ১. আমার গোসল করতে গেলে বিশেষত ফরজ গোসল করার সময় ঘন্টার পর ঘন্টা সময় লাগে, জীবনটা বিরক্তিকর মনে হয়। কয়েক বছর আগে এই সমস্যা ছিল না, এমনকি অজু করতে গেলেও স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় লাগে, পেশাব থেকে পবিত্র হতেও সময় লাগে। জীবনটা খুব জটিল হয়ে গেছে। দয়া করে আমায় সহজ সমাধান বাতলে দিন। আমি এই অসুস্থতাপূর্ণ পরিস্থিতি থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি এবং কাজগুলোকে খুব সহজেই আঞ্জাম দিতে পারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পড়বেন। এটি হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। শয়তান ওয়াসওয়াসা দেয় এবং আপনাকে ব্যস্ত রাখতে চায়। সেটা আপনি বুঝবেন যে এটা শয়তান করছে। তো শয়তান করছে যে কাজ, সেই কাজ শয়তান যা চায় আমি তা চাবো না, আমি চাবো তাই যা আল্লাহ চান। আপনি নিজের ভিতরে এই শক্তি বৃদ্ধি করার চেষ্টা করেন। এই আপনার যে অবস্থা হয়েছে এটাকে বলা হয় সচিবাই, সচিবাইয়ের মতো, মানে ধুইতে লাগলেন তো ধুইতে থাকলেন, এমনটি যাতে না হয়। সেই জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন এবং বিশ্বাস করুন যে আল্লাহ ক্ষমাশীল। আপনি যদি একবার ধুয়ে নেন তাতেও আল্লাহ তাআলা আপনাকে পাক সাফ করে দেবেন ইনশাআল্লাহ।
ঠিক। আব্বা, সুচিবাই কি বললা, ওসিডি টাইপের?
হতে পারে। হ্যাঁ হ্যাঁ
তো এটার জন্য শেফার আয়াত পড়লেও হবে না?
শেফার আয়াত মানে সবচেয়ে আমি মনে করি যে শেফার আয়াত পড়লে ভালো, না পড়লে দোষ নেই, কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে মাস্ট, এই জন্য যে আল্লাহ নির্দেশ দিয়েছেন যে যখন তুমি উপলব্ধি করো যে তোমাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, তখন তুমি আল্লাহর কাছে পানা চাও বিতাড়িত শয়তান থেকে।
আউযুবিল্লাহর সাথে মাস্ট। জি জি। দ্বিতীয় প্রশ্ন উনি করেছেন, আমি ইসলামকে ভালোবাসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ভালোবাসি। অর্থাৎ ইসলাম সম্পর্কে বা ইসলামের কোনো একটি বিধান সম্পর্কেও আমার সামান্যতম বিরূপ মনোভাব নেই। অথচ অত্যন্ত দুঃখের বিষয় হলো, আমার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে মাথায় যখন তখন আজে বাজে গালি বা অকথা কুকথা চলে আসে অটোমেটিক্যালি। অটোমেটিক্যালি গালি বা অকথ্য কথা মাথায় খেলে যায়, এটা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমি আল্লাহর কাছে মাফ চেয়ে তওবা পড়ে, আউযুবিল্লাহ ইত্যাদি পড়ে, ফালাক নাস নিয়মিত পড়েও এই যন্ত্রণা থেকে মুক্তি মিলছে না বা এর অবসান ঘটছে না। আমার খুব খারাপ লাগে, কষ্ট হয়, নিজের কাছেই নিজে বিরক্ত। যেহেতু এসব অনাকাঙ্ক্ষিত থটগুলো বা আজে বাজে বিষয় অটোমেটিক্যালি নিয়ন্ত্রণের বাইরে মাথায় এসে খেলে যায় এবং এই সমস্যাটি যখন তখন হয়, প্রায় সব সময় হয় এবং আমি দোয়া কালাম পড়েও নিস্তার পাচ্ছি না। তাই আমি এখন উল্লেখিত দোয়া কালাম সব সময় না পড়ে জাস্ট থটগুলোকে বা বাজে কথাগুলোকে ইগনোর করি, কারণ সব সময় তো পড়া যায় না বা পড়াটা কঠিন হয়ে যায়, আর পড়েও তো মুক্তি মিলে না। তাই আমি দীর্ঘদিন ধরে এ সমস্ত বাজে কথা ও থটগুলোকে কেবল ইগনোর করি। এখন মোটেই পাত্তা দিই না, ও ওর মতো আসে আসুক, আমি পাত্তা দেব না, জাস্ট ইগনোর করব বা অ্যাভয়েড করব, এভাবে চলি। এটা কি ঠিক আছে?
একদম ঠিক আছে, সঠিক কাজ আপনি করছেন এবং আপনি মুক্ত হয়ে যাবেন এক সময়।
ইনশাআল্লাহ।
আপনি মনে করবেন না যে আল্লাহ দোয়া কবুল করছে না, আল্লাহর সাহায্যেই আপনি বাঁচতে পারেন এবং আপনি যা ভাবছেন সেইটাই আপনি করবেন। অর্থাৎ কিনা যা বলেছিলাম যে শয়তান যা চায় আমরা তা চাইব না এবং সেই অনুযায়ী আমরা জীবনযাপন করব না, বরং তার বিরোধিতা করব। আল্লাহ তাআলা সেটি পছন্দ করবেন।
জি। আমার খুব কষ্ট হয়, জীবনটা কেন এমন হলো। আমার মহান রব সম্পর্কে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কেও ইচ্ছার বাইরে এসব বাজে কথা মাথায় কেন আসবে?
যদি আসেই তাতে আপনি আল্লাহর কাছে ক্ষমা পাবেন, কারণ যার উপরে আপনার নিয়ন্ত্রণ নাই সেটির জন্য আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না। আল্লাহ তাআলা সাধ্যের অতিরিক্ত বান্দাকে কোনো বোঝা দেন না।
বাহ,
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। সুতরাং আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি আল্লাহর হয়ে থাকবেন, আপনি আল্লাহর হয়ে থাকবেন। যা আজে বাজে চিন্তা ভাবনা যা আসে সেটা যেভাবে আপনি ইগনোর করছেন, অ্যাভয়েড করছেন, এটাকে আরো বৃদ্ধি করতে থাকুন, আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করুন।
কি জটিল হয়ে গেছে জীবন, দয়া করে জীবনটাকে সহজ হতে সহায়তা করুন। হয়ে গেল। উনি তৃতীয় প্রশ্ন করেছেন, আপনি বলেছেন, না, এটা আর একজন প্রশ্নকারী, উনি জিজ্ঞেস করেছেন, আপনি বলেছেন মৃদু বাদ্য জায়েজ, কিন্তু কোরআন সুন্নার মেইনস্ট্রিম অসংখ্য স্কলাররা বলেছেন যে বাদ্যযন্ত্র হারাম, শুধুমাত্র দফ ব্যতীত, এমনকি দফের ব্যবহারের ক্ষেত্রটাও সীমাবদ্ধ তারা বলেছেন। দয়া করে বিষয়টি একটু খোলাসা করবেন।
ভালো করেই খোলাসা করে আমি বলেছি, ওই কথাটাকে আপনার মানা না মানার এখতিয়ার আছে। আপনি যদি এটাকে মানতে না চান তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যা জানি তা আমি বলেছি। মৃদুবাদ্য মানেই হচ্ছে এই যে এই যে যা কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় করা হয়েছে। তাছাড়াও বিয়ে শাদীতেও কিছু গান বাজনা এটা এলাও করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে যেই গান বাজনা মানুষকে সঠিক পথ থেকে সরিয়ে দিতে পারে, এই ধরনের কোনো গান বাজনার সঙ্গে জড়িত হবে না। আপনি নামাজ বাদ দিয়ে শুনতেইছেন, এমনটি যদি না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করবেন। আল্লাহ তাআলা আসান করতে চান, কঠিন করতে চান না।
জি। তাছাড়া তুমি বলেছো যে গানের কথা যদি এরকম হয় যে খারাপ মেসেজ দিচ্ছে, সেটাও শোনা যাবে না।
শোনা যাবে না, ঠিক।
জি। টাকনুর নিচে পুরুষের কাপড় পরা সর্বাবস্থায় হারাম, অহংকার জাগ্রত হোক বা না হোক। সহি আকীদার অনেক অনেক আলেম এমনটা বলেছেন। এ বিষয়ে হাদিসে কঠোর হুঁশিয়ারি এসেছে যে আল্লাহ তার দিকে তাকাবেন না ইত্যাদি কথাবার্তা, এবং টাকনুর নিচে পুরুষ যে পরিমাণ ঝুলিয়ে পড়বে ওই অংশটুকু জাহান্নামে যাবে বলা হয়েছে হাদিসে। এসব কথার আলোকে বিষয়টা সম্পর্কে কি বলবেন শায়েখ?
আপনি কি চান যে আমি আপনার মতো করে বলি? সেটা ঠিক হবে না। আসলে আপনি যেটা চিন্তা করছেন সেটা ভালো, কিন্তু কোনো ব্যাপারেই আমাদের এক্সট্রিম হওয়া যাবে না। যা হাদিসে এসেছে আমি সেটাই বলেছি। এর দ্বারা এটাকে নিষেধ করা হয়েছে কেন? অহংকার জাগ্রত হয়। তো সেই জন্য যারা বেশি বেশি বলেন, মানে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য মানুষ রিক্রুট করতে বলেননি, জান্নাতের জন্য রিক্রুট করতে বলেছেন। সুতরাং আমরা অহেতুক ভয় দেব, মনে করব যে এটা কড়াকড়িভাবে না বললে মানুষ মানবে না, এই চিন্তা ভাবনাটাও ঠিক না। কারণ প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেন, যে সাহায্য চায় তাকে সাহায্য করেন। তো টাকনুর নিচে কাপড় পরা যাবে না এবং টাকনুর উপরে কাপড়, পুরুষের কাপড় পরতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত নেই।
জি। আসসালামু আলাইকুম। আমাদের কি কসরের নামাজের জন্য একটু বিস্তারিত জানাবেন যে দুই ওয়াক্ত যেমন জোহরের ও আসরের নামাজ এবং মাগরিবের ও এশার নামাজ একসাথে পড়া যাবে কিনা?
যাবে, একসাথে পড়া যাবে সফরের অবস্থায়, বাসায় থেকে না, সফরের অবস্থায় পড়া যাবে। আর পড়তে হবে কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়েছেন, যেমন আরাফাত ময়দানে, সেখানে জোহরের সময় জোহর এবং আসর জমা করে পড়েছেন, দুই রাকাত দুই রাকাত করে। মানে সফরের অবস্থায় কসর করা এবং জমা করা। কসর করা মানে 4 রাকাতে 2 রাকাত পড়া, আর জমা করা মানে হচ্ছে দুই নামাজ একসঙ্গে পড়া। তো এবং মাগরিবের ওয়াক্ত আরাফাতে হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে, কিন্তু নামাজ পড়েননি তিনি, নামাজ পড়েছেন মুজদালিফাতে গিয়ে। সেখানে যা আসে মাগরিবের ওয়াক্ত থাকে নাই, এশার ওয়াক্তে এশা এবং মাগরিব দুটো জমা করে পড়েছেন। আগে মাগরিব পড়েছেন 3 রাকাত ফরজ, তারপরে এশা 2 রাকাত কসর করে 4 রাকাতকে 2 রাকাত পড়েছেন।
সুন্নাত নামাজ পড়তে হবে কিনা কসরে?
না, সুন্নত পড়েননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে ফজরের সুন্নতের ব্যাপারে কথা আছে যে ফজরের সুন্নতটা না ছাড়া ভালো, না পড়লে গোনাহ হবে না, তবে পড়া উচিত, পড়লে ভালো ফজরের সুন্নত।
জি।
এবং ভিতরের যে নামাজ আমরা বলি, এশার ফরজের পরে যে 1 রাকাত বা 3 রাকাত নামাজ আছে ভিতরের নামাজ, এটাও পড়া দরকার।
এবং ছেলে মেয়ের বাসায় কি কসরের নামাজ পড়তে হবে নাকি জানাবেন প্লিজ।
ছেলে মেয়ের বাসা মানে?
মানে উনি ওনার ছেলে মেয়েদের বাসায় বেড়াতে গেছে, যদিও কসরের ডিস্টেন্স, তো কসরের ডিস্টেন্স, কিন্তু যেহেতু মেয়ের বাসা ছেলের।
হুম হুম হ্যাঁ, বুঝতে পেরেছি।
জি
হ্যাঁ হ্যাঁ, সেখানেও পড়তে হবে, সেখানেও আপনি পড়বেন, কারণ এটা আপনার জন্য সফর।
জি
ওই বাসায় ছেলে মেয়েরা যেহেতু তাদের ওনারশিপ আছে এবং আপনি সেটা ওন করেন না, আপনি সেখানে তাদেরকে দেখতে গিয়েছেন, তো আপনি সেখানে গিয়েও কসর পড়বেন যদি কসরের দূরত্ব হয়।
জি আব্বা, আমি কসরের নামাজ দুই রাকাত দুই রাকাত করে দুই ওয়াক্ত পড়তে বলছে আল্লাহ, তো আমি জোহরের আজান দিছে বাসায় থাকতে, কিন্তু আমি 4 রাকাত পড়বো না দেখে দৌড়ে গাড়িতে উঠে গিয়ে পরে আমি পড়ে ফেলছি, তো হবে না?
ঠিক আছে, হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপু কেমন আছেন? হুজুর ভালো আছেন তো? আল্লাহ পাক আপনাদের সুস্থ রাখুন। আমার একটি প্রশ্ন, আজকাল ফেসবুকে অনেকে অনলাইন ব্যবসা করেন, এতে কি কোনো গুনাহ হবে? মানে ফেসবুকে ওই যে পেজে যেই ব্যবসাগুলি করে, পেজে কেনা বেচা।
হ্যাঁ হ্যাঁ, না, সেখানে দেখতে হবে যে নিষিদ্ধ কোনো কাজ করা যাবে না, আর যদি বৈধভাবে এটা করা যায় তাহলে কোনো অসুবিধা নেই।
আমি একটি উদ্যোক্তা গ্রুপে যুক্ত হতে চাই, সেজন্য তাদের কিছু শর্ত আছে, যেমন নিজের নামে একটি পেজ খুলতে হবে, প্রোফাইলের আমার ছবি থাকতে হবে। এখন আমার প্রশ্ন, প্রোফাইলে আমি ছবি ব্যবহার করি, ওটা শরিয়ার দৃষ্টিতে বৈধ হবে কিনা?
হ্যাঁ, এতে অসুবিধা নেই, এটা যেহেতু প্রয়োজন করা যায়, ছবি আপনার তুলতে পারেন, ছবি ব্যবহার করতে পারেন।
আমার ছবিটা তো আমি দুনিয়া থেকে চলে গেলেও মানুষের কাছে থেকে যাবে, এ ব্যাপারে আল্লাহর কাছে আমি ধরাশায়ী হব কিনা দয়া করে জানাবেন। জাযাকাল্লাহ খায়ের।
না, ধরাশায়ী হবেন না, তবে আপনি ইয়ে করবেন, বলে যাবেন, কাউকে ওসিয়ত করবেন যে আপনার এটা যেন ডিলিট করে দেওয়া হয়। আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন আপনার পক্ষে কোনো একজন আপনজন ডিলিট করে দেবেন।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আমার একটা প্রশ্ন ছিল যেটির উত্তর এখানে দিয়েন দয়া করে। আমার একজন পরিচিত মানুষ যে কিনা অনেক আগে মৃত্যুবরণ করেছিল, সে পারিবারিক সম্পর্কের কেউ না। বর্তমানে সে আমাকে ঠিক ফজর আজানের কিছুক্ষণ আগে স্বপ্নে এসে মাথায় হাত দিয়ে আমাকে বলে, নামাজ পড়বা না, উঠে পড়ো। তারপর চোখ খুলে দেখি আজান দিচ্ছে। প্রশ্নটি হলো, স্বপ্নটা কি খারাপ নাকি ভালো হিসেবে বুঝবো?
না, এটা তো ভালোই, ভালো হয়েছে না, এর মধ্যে কোনো খারাপ কিছু নাই। সুতরাং হতে পারে যে আল্লাহর ইশারায় আপনি এই স্বপ্ন দেখেছেন, এখানে শয়তানের ব্যাপারটা আসে না, কারণ ভালো কাজের জন্য, নামাজের জন্য আপনাকে উঠতে বলেছেন, এটা ভালো কথা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন, গতকাল শুনেছি তাই ঠিক মনে করতে পারছি না, আপনি বলেছেন আওয়ামী লীগের ঘরে জন্ম নেওয়া সন্তান যদি ভালো হয় তাহলে আত্মীয়তা করা যাবে। হা হা হা, কেউ কি সোনার পাথর বাটি দেখেছে? আওয়ামী জাহিলিয়াতের ঘরে জন্ম নেওয়া কাউকে ভালো দেখেছেন? ওদের রক্ত দূষিত, ওদের 14 গোষ্ঠীতে ভালো কাউকে দেখেছেন? বাইরে যদিও দেখতে আপনার ভালো মনে হয়, ভিতরে সেই মাকাল ফল। আল্লাহর কসম করে বলছি, আপনি দয়া করে মানুষকে বিভ্রান্ত করবেন না, করবেন না, কারণ মানুষ আপনাকে আমার মতোই বিশ্বাস করে। আপনি আপনার পরিবার থেকে কয়েকজনকে সেই ভালোর সাথে আগে বিবাহ দেন এবং ছবি প্রকাশ করুন, তারপর মানুষকে আওয়ামী জাহিলিয়াতের ভালোর সাথে আত্মীয়তা করতে পরামর্শ দেবেন। এটাই তো ইসলাম বলে, ঠিক না? আল্লাহর নিকট আপনার নেক হায়াত কামনা করছি।
জাযাকাল্লাহ খায়ের। আপনার চেয়ে আমি মেজর হুদাকে কম ভালোবাসি না, উনি আমার খুব বন্ধু মানুষ। আপনার যে মেয়েটা আল্লাহ নিয়ে গেছেন অ্যাক্সিডেন্টে, যার মৌত হয়েছে, তার ব্যাপারেও আমি খুব দরদি। এবং আপনি ভালো, শাহাদাতের দরজা পাবে মেয়ে, এমন মেয়ের আপনি মা, আপনি ভালো। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, আমি কিছুক্ষণ আগে বলেছি যে আমরা সব আদম হাওয়া আলাইহিমাস সালাম এদের সন্তান সবাই। এবং কাফের মুশরিকদেরকে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে তাদের সন্তানেরাও ইসলাম গ্রহণ করেছে। তো তার চেয়ে তো বড় কিছু আমরা আমাদের জন্য দেখি না। আলা তুহিব্বুনা আন ইয়াস্তাগফিরুল্লাহ, তোমরা কি এটা পছন্দ করো না যে আল্লাহ মাফ করে দিক? এর মানে হলো আপনি যদি ইনোসেন্ট লোককে মাফ করে দেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। মানে ইমানদারকে যদি আপনি মাফ করে দেন, কোনো ফ্যাসিস্টকে না, ইমানদারকে যদি আপনি মাফ করে দেন আল্লাহ আপনাকে মাফ করে দেবে। তো জন্ম জন্মান্তর ধরে এক দল লোকের উপরে আল্লাহ তাআলা নারাজ থাকবেন, এইভাবে আল্লাহ তাআলা থাকেন না। আল্লাহ সূরা বাকারাকে যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন তাহলে দেখবেন যে দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহ, এই মক্কাতে যারা বসবাস করবে তাদের মধ্যে যারা ইমানদার তাদেরকে তুমি খাদ্য দিও। তখন আল্লাহ বললেন যে যারা ইমানদার না তাদেরকেও আমি রুজি দেব, এই দুনিয়াতে আমি দেব। যদি তারা এমন কোনো অপরাধ করে সেই জন্য তাদের বিচার হবে, কিন্তু আমি তাদের খাদ্য পানীয় বন্ধ করব না।
আল্লাহ সুবহানাল্লাহ।
এইভাবে বলেছেন। তো সুতরাং আপনি একটু আবেগ দ্বারা পরিচালিত হচ্ছেন নাকি আল্লাহ ভালো জানেন, কিন্তু আমাকে প্রশ্ন করার কথা আপনার মনে থাকে, খুবই ভালো কথা। কিন্তু আমি যা বলি সেটা আপনি মেনে চলবেন না আপনি যা বলেন তাই আমাকে মানতে বলেন, এই ব্যাপারে আপনার মত কি জানতে চাই।
গতকাল আপনি বললেন তেঁতুল গাছে আম আশা করা যায় না, কিন্তু আপনার কথায় স্ববিরোধিতা আছে। ফের আপনি বলেছেন আওয়ামী জাহিলিয়াত পরিবারে ভালো কাউকে পেলে আত্মীয়তা করা যাবে। তেঁতুল গাছে তো তেঁতুলই দেবে, সেখানে কিভাবে আম আশা করা যায় বলবেন কি? আমি একটু কথা বলবো ফুফুর সাথে।
বলো।
আমি প্রশ্নের উত্তর দিচ্ছি না, এমনি ফুফুর সাথে আমার পারিবারিক কথা আর কি, যে ফুফু আমি আওয়ামী লীগকে খুব অপছন্দ করি, আপনিও করেন, সবাই করে, ফ্যাসিস্ট সরকার সবাই করে, এবং যারা ভালো তারাই অপছন্দ করে। কেন অপছন্দ করে আওয়ামী লীগকে? তার একটা প্রথম এবং প্রধান কোয়ালিটি হচ্ছে তাদের যে তারা অসহিষ্ণু, তারা কোনো কিছু সহ্য করতে পারে না, টেরোরিস্ট গ্রুপ বলা হয়, অসহিষ্ণু। তো এই অসহিষ্ণুতা যদি আমাদের মধ্যেও থাকে, তাহলে আমাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে আর কোনো তফাৎ রইল না, যে কোনো কিছু শুনতেই পারবো না তাদের সম্পর্কে ভালো, হ্যাঁ তাদের ছেলে মেয়েদের সম্পর্কেও ভালো। এই অসহিষ্ণুতা থাকাটা আমার কাছে মনে হয় ওয়াইজ না, বা ভালো মানুষের কোয়ালিটিতে আসা উচিত না। আর একটা বিষয় হলো, আমি আপনার ভাতিজি, আমি আব্বার পাশে বসে আছি, আমি প্রতিনিয়ত আপনার কাছ থেকে শিখব যে বড়োর সাথে কিভাবে ম্যানার বা আচরণ করতে হয়, বা কিভাবে কথা বলতে হয়, বা বড় ভাইয়ের সাথে কিভাবে বলতে হয়। I am sure যে এখানে যদি আপু আজকে বেঁচে থাকতেন তাহলে আপনাকে বলতেন যে তুমি মামার সাথে এভাবে কথা বলো না, কারণ সে তোমার বড় ভাইয়ের মতো। মেজর হুদা চাচা আব্বাকে সালাম পাঠিয়েছেন জেল থেকে, অর্থাৎ চাচা ঠিকই আব্বাকে এত রেসপেক্ট করতেন যে কি পরিমাণ রেসপেক্ট করতেন এই ঘটনা থেকে বোঝা যায়। তো তার সঙ্গে কথা বলতে হলে আপনি ছোট বোন হিসাবে কোন ম্যানারে কথা বলতে হবে সেটা দেখে আবার আমি শিখব। আর যেহেতু এটা একটা মিডিয়া, আরও মানুষও শিখবে, হাজার হাজার মানুষ শিখবে। আর এখানে আমি আপনাকে একটা ঘটনা আমার আপনার এই প্রশ্ন শুনে মনে হয়েছে একদম ইনস্ট্যান্ট, সেটা হচ্ছে যে তাইফের ঘটনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাইফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আল্লাহর দাওয়াতই দিতে গেলেন। তো তখন ওখানে সমস্ত গোত্র প্রধানরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাসাহাসি শুধু করলেন না, সার্কাস্টিক ওয়েতে শুধু অপমানই করলেন না, মানুষ তার পিছনে লেলিয়ে দিলেন যে পাথর মারতে হবে। পাথর মারলো, উনি খুব আহত হলেন, আহত হয়ে উনি রক্তাক্ত হয়ে গেলেন এবং উনি ওই দৌড়ে একটা জায়গায় একটা বাগানে এসে উনি একটা পাহাড়ের সাথে হেলান দিয়ে বসে খুব কষ্ট পেলেন এবং আল্লাহকে বললেন যে হে আল্লাহ, আমি তোমার কাছেই অভিযোগ করছি আমার দুর্বলতা, আমার অক্ষমতা এবং মানুষের কাছে আমার অপমানের বিষয়ে। হে সর্বাধিক দয়ালু, তুমি দুর্বলদের রব, তুমিই আমার প্রভু। তুমি আমাকে কাদের হাতে ছেড়ে দিলে? এমন কোনো দুর্জনদের হাতে যে আমাকে তুচ্ছ করে দেখবে, নাকি এমন কোনো শত্রুর হাতে যে আমার উপর কর্তৃত্ব পাবে? যদি তুমি আমার প্রতি রাগান্বিত না হও তবে আমি কিছুতেই পরোয়া করি না, কিন্তু তোমার ক্ষমা ও রহমত আমার জন্য অধিক প্রশস্ত। আমি তোমার সেই মুখমণ্ডলের নূরের আশ্রয় চাই, যার আলোয় সকল অন্ধকার দূর হয়ে যায়, যার কারণে দুনিয়া ও আখেরাতের সব কিছু সঠিকভাবে চলে, যেন তোমার রাগ বা অসন্তোষ আমার উপর না নেমে আসে। যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও, তোমারই প্রশংসা ও সন্তুষ্টি কামনা করি, আর কোনো শক্তি বা সামর্থ্য নেই তোমার সাহায্য ছাড়া। এই কথাটা খুবই মর্মান্তিক।
কিন্তু এই কথাটার দোয়াটা ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয়ী ছিলেন এবং সহিষ্ণু ছিলেন এবং আল্লাহর উপরে ওনার অগাধ ভরসা ছিল, তাকওয়া, বিশ্বাস, তাওয়াক্কুল ছিল। তো ঠিক তৎক্ষণাৎ আল্লাহ তাআলা এই দোয়া এক সেকেন্ডও লাগলো না, কবুল করে ফেললেন। কবুল করে ফেলে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন এবং মালাকুল জিবাল মানে পাহাড়ের যে মালিক, পাহাড়ের যে ফেরেশতা, দুইজনকে পাঠিয়ে দিলেন। তো পাহাড়ের ফেরেশতা এসে বললেন যে রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, আপনি কি চান বলেন? আপনি যদি চান তাওয়াফের, মানে দুইটা পাহাড় ছিল, দুই পাহাড়ের মাঝখানে হচ্ছে তাওয়াফ শহরটা ছিল, তাইফ শহরটা ছিল।
তায়েফ।
তো আপনি যদি চান এই দুই পাহাড়কে আমি এখন ঠেসে ধরে একদম মানে কষাঘাতে এদেরকে পিষ্ট করে মেরে ফেলবো, ধ্বংস করে ফেলবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে আরও বেশি কুকড়ে গেলেন। তিনি বললেন যে না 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 না, এটা করো না, তাদের হতে পারে যে তাদের বংশধর থেকে এমন মানুষ জন্ম নেবে যে যারা আল্লাহর এক আল্লাহর অনুসারী হবে এবং আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, মানে আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। এই দোয়ার 12 বছরের মধ্যে তাইফের যে নেক্সট জেনারেশন ছিল তারা সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলমান হয়েছে। এবং তার মুসলমান হওয়ার আগে একটা যুদ্ধ হলো 12 বছর পরে, সেই যুদ্ধেও ওরা বিরোধিতা করেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে ইসলামের। তখন কিন্তু ইসলাম জিতে গেল ওই যুদ্ধে। জিতে যাওয়ার পরে যারা যুদ্ধ বন্দী হলেন ওই বন্দীদের সাথে ফের আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালো ব্যবহার করলেন যে ওই ব্যবহারের জন্য সবাই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। উনি এটাতে রাগ হন নাই যে এর আগের বারও কিন্তু তোমাদের ফেরেশতা দিয়ে দেখাই দিতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই তোমাদের জন্য, কিন্তু এইবারও তোমরা এই কাজ করলে, এইবার আর ছাড়বো না, এভাবে রাগ হন নাই। উনি কন্টিনিউয়াস ভালো ব্যবহার করতেন। তো এই যে পরবর্তী প্রজন্ম থেকে যে মুসলমান হয়ে গেল, যে আল্লাহর অনুসারী হয়ে গেল, এটা কি আওয়ামী লীগ থেকে সম্ভব হয় না? হয়তো আব্বা তো সেটাই বলেছেন যে এই আওয়ামী লীগারদের ছেলে মেয়ে যারা, সেই ছেলে মেয়েদের সাথে আপনি তখনই আত্মহত্যা করতে পারবেন যখন তাদের আমল, আখলাক এবং আকীদা ঠিক থাকবে। এর থেকে সুন্দর কথা আর কি হতে পারে? কিন্তু ওদের কথা শোনার সাথে সাথে কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে অসহিষ্ণু আচরণ, এটাও আওয়ামী লীগারদের মতো কেমন যেন হয়ে যায়। আপনি আমাকে বেয়াদবি নেবেন না ফুফু, রাগ হবেন না আমার উপরে। আমি যেটা ছোট মানুষ, আমি ঠিক মনে করেছি তাই বললাম। যদি ভুল হয়ে থাকে আপনি মাফ করে দিবেন, আমাকেও সংশোধন করে দিবেন। আব্বা, সময় হয়ে গেছে, তো আজকে এই পর্যন্তই রাখছি।
ঠিক আছে।
দর্শক, আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে আমাদের প্রশ্ন পাঠাতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আমরা আবার চলে আসব। আর 71 ভারত, পাকিস্তান, বাংলাদেশ এগুলি নিয়ে আপনাদের যদি কিছু জানবার থাকে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কমেন্ট সেকশনে আমাদেরকে প্রশ্ন করবেন, তার জন্য আমরা আলাদা দুটো এপিসোড করে ফেলবো। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।